Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু এই ধরনের ফটো এডিটিংগুলো অনেকটাই ট্রেন্ডিং, আর যদি হয় গ্রামে বা খেতে খামারে এই টাইপের ফটোগুলো তাহলে তো কোনো কথাই নাই, এগুলো ইনস্টাগ্রাম ফেসবুকে অনেকটাই ট্রেন্ডিং। আর আপনিও চাইলে খুব সহজে এগুলো জেনারেট করতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে google Gemini application. এটা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আপনি ওয়েবসাইট ভিজিট করেও জেনারেট করতে পারবেন, যেই ওয়েতে আপনার ভালো লাগে। তো আমরা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড দিয়ে দেন এটাকে ওপেন করছি। ওকে, আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আর জাস্ট এখান থেকে আমরা ওপেন করার পর প্লাস এখানে ক্লিক করবো, গ্যালারিতে ক্লিক করব। আপনি আপনার একটি পিকচারকে সিলেক্ট করবেন যেটা দ্বারা এরকম পিকচার এডিটিং করতে যাচ্ছেন। ওকে, জাস্ট যাতে ফেসটা বোঝা যায় ভালোভাবে, এবং ডান অপশনে ক্লিক করবেন। ওকে, পিকচারটি এখানে আপলোড হবে। এরপর এখান থেকে ব্যানানা আইকনে ক্লিক করব। এরপর আমাদের প্রয়োজন হবে একটি প্রম্পট, যে প্রম্পটটি আমরা ভিডিওর এন্ডিং এর দিকে দিয়ে দিব, ওইখান থেকে কালেক্ট করে দেন হচ্ছে আপনি এটাকে ইউজ করতে পারবেন। ওকে, এরপর আমরা এইখানে এসে জাস্ট এটাকে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে আমরা এটাকে সেন্ড করব এবং এখানে জাস্ট আমাদের এতটুকুই কাজ, এবং আমরা হচ্ছে এখন রেজাল্টের জন্য ওয়েট করবো। ওকে, এখানে খুব বেশিক্ষণ লাগে না, এখানে 10 থেকে 20 সেকেন্ডের মতো আপনার সময় দিতে হবে ইমেজটা জেনারেট হওয়ার জন্য। তো জাস্ট আমরা এখানে ওয়েট করব হচ্ছে ইমেজটা জেনারেট হওয়া অবধি। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল দিয়ে থাকি এবং তার সাথে প্রম্পট দিয়ে থাকি। তো যাই হোক, আমরা কিছুটা নিচের দিকে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন গ্রামের খেতে খামারে কাজ করা বা ধান লাগাচ্ছে যেটাই বলেন না কেন, চাষ করার এরকম ফটোগুলো কিন্তু রিসেন্টলি অনেকটা ট্রেন্ডিং এ। তো এইটাকে আমরা জাস্ট ডাউনলোড করার জন্য এইটার উপরে ক্লিক করবো, উপর থেকে ডাউনলোড এখানে ক্লিক করবো, তাহলে কিন্তু এই ইমেজটি আমাদের ডাউনলোড হয়ে যাবে। আর এরকম নিত্য নতুন প্রম্পট পেতে বা ফটো এডিটিং পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন কথা হচ্ছে আপনি প্রম্পটটি কোথায় পাবেন। তো এখন যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা স্ক্রিনে একটি ফটো দেখতে পাচ্ছেন যার মধ্যে প্রম্পট লেখা আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট প্রম্পটটা এক্সট্রাক্ট করে দেন এই প্রম্পটটাকে ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।